আগামী 3 দিনের মধ্যে যাদেরকে এই ঘোষিত কমিটিতে দায়িত্ব দেওয়া হয়েছে, পদাধিকার, পদ দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আমরা আগেও কেন্দ্রে প্রেরণ করেছি। সেই অভিযোগের একটা সুরাহা করার পরে আগামী 3 দিনের মধ্যে পূর্ণ একটা কমিটি গঠন হবে।
জুলাই আন্দোলনের সময় এখানে বসে কিন্তু ব্লকেড কর্মসূচি পালন করেছি। তো ওই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বিশ্বাস করি, আমাদের যে জুলাইয়ের গণঅভ্যুত্থান, এখানে যে আপামর এখানে ছাত্র জনতা আছে, সবার একটা আশা আকাঙ্ক্ষা প্রত্যাশার জায়গা আছে। তো ওই জায়গা থেকে আমরা বলে থাকি, আবু সাঈদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। তো আমাদের জুলাইয়ের চেতনাকে ধারণ করেই কিন্তু আগামীর বাংলাদেশ গঠন করতে হবে। কিন্তু ওই জায়গায় যদি জুলাইয়ের মূল আন্দোলনকারী যারা ছিল তাদেরকে অবমূল্যায়ন করে, অসম্মান করে যদি আগামীর বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করা হয়, আগামীর বাংলাদেশ বিনির্মাণ করা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে গণঅভ্যুত্থান সফল করেছি, এটা আরও দ্বিগুণ মাত্রায় বৃদ্ধি পাবে। আপনারা দেখেছেন গতকাল যে চট্টগ্রামে কমিটি হলো, চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণ, এখানে সম্মুখ সারির যোদ্ধা যারা আছে সবাই এখানে আছে, কারো থেকে কোনো ধরনের মতামত নেওয়া হয় নাই। তো ওই জায়গার প্রেক্ষিতে আমরা বলতে চাই যে যদি আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে স্পিরিট, যে চেতনা, এটা কিশোর গ্যাং বা ছাত্রলীগ দ্বারা এভাবে যদি পুনর্বাসন হয়, এদের কাছে যদি বিক্রি হয়ে যায়, আমাদের যে জুলাইয়ের চেতনা, এই চেতনা সংকটের মুখে পড়বে। তাই আমরা যে জুলাইয়ের যে স্পিরিট, ওই স্পিরিটকে নিয়ে আজকে আবার এখানে অবরোধে বসেছি। আমরা বলতে চাই যে ঘৃণিত ইতিহাস বিকৃত কমিটির সাথে তারা যারা জড়িত, তারা অনতিবিলম্বে তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় কমিটি ব্যবস্থা নেবে। কেন্দ্রীয় কমিটি যারা আছে তারা তাৎক্ষণিক ওই কমিটি বাতিল করে নতুন কমিটি গঠন করবে।